তারা চাঁদা চেয়েছিল 10 লাখ টাকা, আমি চাঁদা দেই নাই।
চাঁদা কেন চেয়েছিল আপনি?
ওই বাড়িটা বিক্রি করেছি আমি ওর এলাকায় থেকে। আমি আমার বাড়ি বিক্রি করে টাকা নিয়ে আসবো, ওদেরকে টাকা দিব না, এটা তো হতে পারে না। ওদের নিজের সাউন্ড রেকর্ড এবং আমার যে বাড়ি কিনেছে তাকে ভয়ভীতি, টাকা চাওয়ার সকল প্রমাণ আমাদের কাছে আছে।
বাড়ি বিক্রি করেছিলেন কেন?
আমরা ওইখানে রাঙ্গামাটিতে থাকবো না। আমি 2021 সালে আওয়ামী লীগ থেকে 5টা মামলা খেয়ে 4 মাস 13 দিন কারাবন্দি থাকি এবং আমি ওখানে নির্বাচন করি, দুইবার নির্বাচিত হই, কিন্তু আওয়ামী লীগের এই স্বেচ্ছাচার মিথ্যা মামলা খেয়ে এই কারণে আমি 2021 সাল থেকে আমার দুই বাচ্চা নিয়ে ঢাকা। আমি আর ওই রাজনীতি বা কোনো সামাজিক সংগঠনের সাথে ছিলাম না, যেহেতু রাঙ্গামাটি আমি থাকি না, সেহেতু ওখানে আমার কিছুই নাই। আবার আমাকে মামলা মোকদ্দমা ফেলবে কয়ে আমি বাড়িটা বিক্রি করে ঢাকাতেই দুই বাচ্চা নিয়ে আমি আছি। আমি একটা ইয়ার সাথে জব করি এবং আপনাদের সাংবাদিক পেশার সাথেও আছি। আমি এই কারণেই বাড়িটা বিক্রি করে আমি ঢাকাতে সেট হওয়ার জন্যই বাড়িটা সেল করা।
আপনি আওয়ামী আমলে দুইবার নির্বাচিত হয়েছেন বললেন, কোন পদে নির্বাচিত হয়েছিলেন এবং কোন প্রতীকে সেটা বলুন।
আমি প্রথমে হারমোনি মার্কায় 7, 8, 9 ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন করি এবং ভাইস চেয়ারম্যান কলসি মার্কায় নির্বাচন করি। নির্বাচন হয় আওয়ামী লীগের নৌকার প্রতীক আলারাই ভোট পায় মাত্র 3000, আমি পাই 7500, কিন্তু তারপরে ওদেরকেই জয়যুক্ত করা হয়। পরে ওদের সাথে আমার এটা নিয়ে দ্বন্দ্ব হয়, আওয়ামী লীগের সাথে দ্বন্দ্ব হওয়ার কারণেই সে আর আমাকে ওই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়। দুইবারই আমি নির্বাচিত হই, কিন্তু দুইবারই ওরা আমাকে না দিয়ে ওদের দলের প্রতীক নির্বাচিত ঘোষণা করে।
আচ্ছা, এখন আওয়ামী লীগের সাথেও আপনার দ্বন্দ্ব ছিল, বিএনপির লোকেরা তাহলে আপনার পিছনে লাগলো কেন?
জি, বিএনপির সব লোক তো ভালো না, বিএনপির সবাই তো আমার পিছনে লাগে নাই। ওই এলাকাতে কিছু চাঁদাবাজি সন্ত্রাসী আছে যে তাদের কাজই চাঁদাবাজি করা, ওরাই শুধু চাঁদার কারণে। তাছাড়া বিএনপির সবাই তো আমার পিছনে লাগে নাই, সবাই তো এটার সাথে সম্পৃক্ত না। 2021 সাল থেকে ঢাকাতে থাকি, আমার ছেলে মেয়ে নিয়ে ঢাকাতেই লেখাপড়া, ঢাকাতেই আমি থাকি। 2 মাস আগে
2 মাস আগে বাড়ি বিক্রি করেছেন,
যেহেতু আওয়ামী লীগের আমলে আমি অত ওখানে যেতে পারি নাই, আবার আমার 5টা মামলা হাজিরা দিতে হয়, টাকা পয়সারও আর্থিকভাবে সমস্যা এবং দুই বাচ্চা আমাকেই পালতে হয়, সব মিলিয়ে আমি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত। তার জন্যই আমি বাড়িটাই সেল করে, বাড়ি থেকে ভাড়াও পাই না, বাড়িটাও ভাঙাচোরা পড়ে যাচ্ছে, যার কারণে মূলত ছেলে মেয়ে নিয়ে যেন বাঁচতে পারি এই কারণে ওই সেল করে নিজের মতো নিজে থাকার জন্যই সিদ্ধান্ত করে এই বাড়িটা সেল করি।
এখন ওই বাড়ি নিয়ে তো কোনো ঝামেলা
বাবা, তুমি অনেক কষ্ট করেছো আমার জন্য।
আমি কিছু করতে পারি না তোমাদের জন্য। আমাকে মিথ্যা মামলা দিয়ে ওই জেল হাজতে প্রেরণ করে দেয় এবং আমার বাড়িটা তাদের দখলে। আমি চাই আমার দুই সন্তান নিয়ে যেন সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারি এবং আমার বাড়িটা আমি ফেরত চাই, মিথ্যা মামলার প্রত্যাহার চাই, আমি বাঁচতে চাই। এই সরকারের কাছে আমার আহ্বান থাকবে যেন এই যে মিথ্যা মামলা দেওয়া হয় এবং প্রশাসনকে চাপ সৃষ্টি করা হয়। কোনো দিন কোনো রাজনীতির নেতৃত্ব যদি আসে, কোনো সরকার সৃষ্টি হয়, এই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার একটাই আহ্বান থাকবে, যেন কোনো সরকার, দলীয় সরকার আসলে যেন প্রশাসনকে সৃষ্টি না করে, কোনো চাপ সৃষ্টি না করে কারোকে মিথ্যা মামলা দিতে পারে।